লিটন সাহেব বলছেন? আমি সামিনা লুৎফা বলছি, ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষক। আপনি আমাকে এর আগে একদিন ফোন করেছিলেন। জি, আমি শাহবাগে দাঁড়িয়ে আছি, আমার সাথে আমার বিভিন্ন বিশ্ববিদ্যালয়ের কলিগরা আছেন। আমাকে শাহবাগে পুলিশ ঢুকতে দিচ্ছে না। আমি এবং ডেভেলপমেন্ট স্টাডিজের আসিফ শাহান এখানে আছি। আমাদের গেস্টদেরকে নিয়ে আমাদেরকে ঢুকতে দেওয়া হচ্ছে না। আমরা পায়ে হেঁটে যাচ্ছি, তাও ঢুকতে দেওয়া হচ্ছে না। আমাদেরকে বলা হয়েছে অর্ডার আছে। এটা কিসের অর্ডার? এবং আমাদের বিশ্ববিদ্যালয় ক্যাম্পাসে কি একশো চৌচল্লিশ ধারা জারি আছে? পুলিশ, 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 আপনি কথা বলবেন জুন্নুনের সাথে? এবং আমাকে এই প্রক্টোরিয়াল টিমের একজন এইমাত্র বললেন, আপনিও নাকি বলেছেন আমাদের।
আর্মি চলে আসছে, ওনারা আসছে, এখন হোক, এখনো দেখে আটকায় কিনা। হ্যাঁ, এখন আমরা মার্চ করবো এখান থেকে।
এখন আমার সামনে অন্তত বিশ তিরিশ জন মহিলা পুলিশ দাঁড় করিয়ে রেখেছে, আমাদের গেস্টদেরকে নিয়ে আমাদেরকে ঢুকতে দিচ্ছে না।
কই ওই ডেকে নিয়ে আসেন। আপনারা ছোট ছোট পুলিশ, বড় পুলিশকে ডেকে নিয়ে আসেন।
এবার আপনারা, আপনি কথা বলেন, এই যে জুন্নুন বলে একজন অফিসার এখানে দাঁড়িয়ে আছেন, আপনি তার সাথে কথা বলেন। আপনি বলে তাকে অর্ডার দিয়েছেন যে কোনো অন্য কোনো বিশ্ববিদ্যালয়ের শিক্ষক ঢুকতে পারবে না কেন? এখানে কি একশো চৌচল্লিশ ধারা জারি করেছেন? ক্যাম্পাসে কি একশো চৌচল্লিশ ধারা জারি হয়েছে? অন্য বিশ্ববিদ্যালয়ের শিক্ষকরা ঢুকবে না মানে কি? ঢাকা বিশ্ববিদ্যালয়ের ক্যাম্পাস কি অবরুদ্ধ? কেন? এখন আমার আমার গেস্টদেরকে নিয়ে আমি এখন ঢুকবো এখানে।
আমাদের সবাইকে আটকে ভিতরে আসেন। আমার আমার বাসায় দোষ যাবে না, আপনারা কে আটকে রাখার জন্য? আমার এখানে
আসেন, আসেন এখানে।
সাইদুল ছবি না, সাইদুল সামনে যাও।
এভরিওয়ান,
খবরদার, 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 আসেন, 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 ভিতরে আসেন। সরেন ভাই, সরেন, প্লিজ সরেন, সরেন। এই, উনি আমাদের শিক্ষক, কি বলেন? শিক্ষক আপনার কাছে করতে দিবেন না মানে কি? সরেন, সরেন,
তোমার শিক্ষক আমি,
যান, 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 যান।
কীভাবে আপনারা করছেন এসব?